আমার বন্ধু হাল ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
মধুর মধুর কথা কইয়া দিতে দাগা দিল
ভাবে দেশে থাকো কন্যা গো কন্যা,
ভাবের দেশে বাড়ি,
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা,
ভাবের দেশে বাড়ি। ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
ক্যামেরা ধরছে না আলো।
শালিক ফুলের লাজ নাই, রাইতে শালিক ফোটে লো, রাইতে শালিক ফোটে।
শালিক ফুলের লাজ নাই,
রাইতে শালিক ফোটে লো, রাইতে শালিক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বাবা
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আমার বন্ধু হাল ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আমার বন্ধু হাল ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর,
নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
ভাবে দেশে থাকো কন্যা গো
কন্যা, ভাবের দেশে বাড়ি,
ভাবের দেশে থাকো কন্যা গো
কন্যা, ভাবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি,
আমারে
বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে
বললে
উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার
লোকে বলে তুমি বদলে নাকি যাও, আরে তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি সারা সারি।
তবু তোমার সাথে রাখো গো কন্যা,
নাহি সারা সারি। আমারে
বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। দূরে চড়ে যেতে যেতে যত দূরে যাও, তোমার সনে আমায় সঙ্গে নিয়ে যাও।
আরে তবু তোমার সাথে রাখো গো কন্যা,
নাহি সারা সারি, তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি সারা সারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা,
ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা,
ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি,
আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। জাহাঙ্গীর ভাই যে যাহারে ভালোবাসে
দুঃখ যেন দেয় না, যে যাহারে ভালোবাসে দুঃখ যেন দেয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, মনের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
মধুর মধুর কথা
কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, রে বন্দে কি দোষে আমার কান্দাইল, হাই রে সোনা বন্দে কি দোষে
আমারে কান্দাইল।
মনে ছিল আশায় আমার, প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা।
মনে ছিল আশা।